আমি রাজি, চলো আজকে থেকে কাজ শুরু করে দেই।
আচ্ছা
আসেন, কি কাজ করেন?
আমি কিছুই করি না, বাপের অনেক সম্পদ আছে, এই কামলা টামলা লইয়া ধান টান কাটাই গৃহস্থী করে এটি দেখাশোনা করি আর কি। গরু আছে বিশ পঁচিশটা, মহিষ আছে, এটি দেখাশোনা করি আর ঘুরি।
যাক ভালো। আমার মেয়ে বিয়ে করতে আসছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আমার নাম আগে পূর্বে শুনছেন তো?
হ্যাঁ শুনছি, শুনলে তো আসলাম।
দেন তো আমি কি ঠ্যাং একটার উপরে আরেকটা দিছি?
না।
নামা ঠ্যাং নামা, যা পিছে কারা। পাঁচশো মন দান ভাই, দানওয়ালার করে দানওয়ালা। আসেন।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেল ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছো?
হ্যাঁ ভালো।
বসো বসো বসো। কি কাজ করো বাবা?
এই ডিম টিম বিক্রি করি, ডিম কিনে আন না, অনেক কম দরে কিনে আন, বেশি ধরে বেশি এই আমার কাজ।
ডিম বিক্রি করো না? ডিম কি ওই যে গ্রাম থেকে কিনে আনো?
হ্যাঁ, গ্রাম থেকে কিনে আন না আর কি।
ফাইন, ঠিক আছে, পিছনে দাঁড়াও। আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো বাবাজি বসো। কি করো?
আমি প্রবাসী, পাঁচ বছর, পাঁচ জি জি পাঁচ বছর পর রাখতাম দেশ।
বাইরে থাকো? ও আচ্ছা আচ্ছা, পাঁচ বছর বাইরে থেকে আসছো।
জি জি
ও কেমন স্যালারি কেমন?
জি, মাসে এক লক্ষ টাকার উপরে পাঠাইতে পারি।
আচ্ছা, আমার মেয়ে পছন্দ হয়?
জি।
ঠিক আছে, দাঁড়াও, প্রবাসে থাকো না? দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। কি কাজ করো?
আমি সরকারি চাকরি করি।
সরকারি চাকরি করো না? কেমন বেতন কেমন?
আসে মাসে চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস। ছুটি পাও কিরকম?
ছুটি তো মাসে সাত থেকে আট দিন পাওয়া যায়।
ঠিক আছে, এখানে দাঁড়ায় আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
জি আঙ্কেল,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো।
কি কাজ করেন?
আঙ্কেল আমি কিছু করি না, তবে আপনার মায়ের যদি আমার কাছে বিয়া দেন তাহলে একটা কাজ করবো আর কি।
মানে বিয়ের পরে কাজ করবেন?
হ্যাঁ হ্যাঁ, বিয়ার পরে কাজ করবো।
কাজটা কি স্বামী স্ত্রী দুজনে করবেন না একজন?
না, দুজন মিলাই।
দুজনে মিলে করবেন। আচ্ছা, কাজটা কি একটু আমি জানতে পারি কি?
কাজটা হইলো আপনার গা কাপল ব্লগ আছে না, কাপল ব্লগ, কাপল ব্লগ করবো দুজনে মিলে।
কাপল ব্লগ, তার মানে ইন্টারনেটে?
হ্যাঁ হ্যাঁ, ফেসবুকে ভিডিও আছে না, দেন বিপি ইমরান, সুমাইয়া বিপি, জান্নাত তুহা, এই ধরনের কাপল ব্লগ করবো।
হ্যাঁ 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 হ্যাঁ। ভাই বোন কয়জন?
ভাই বোন তিন ভাই এক বোন।
আব্বা আম্মা আছে? এটাতে ইনকাম হয় কেমন?
ইনকাম মাসে দশ পনেরো লাখ টাকা পাই।
হ্যাঁ,
দেখেন না সুমাইয়া ইমরান বিপি এরা খালি ঢাকা শহর জমি কিনতেছে, সেলুন দিতেছে, বার ইয়া দিতেছে, যে পার্লার দিতেছে,
আরে বাবারে, মাসে দশ পনেরো লক্ষ টাকা।
আর বেশি আসে।
আমার মেয়ে পছন্দ হয়?
হ্যাঁ মাশাআল্লাহ, আপনার মেয়ে তো দেখতে সুন্দরী, আমার ভালোই আছে, মানুষে দেখবো ভিডিও বানাইলে।
আচ্ছা আচ্ছা, আব্বা আম্মা দুইজনই কি আছে?
হ্যাঁ আছে, আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই বোন কয়জন বলছিলে?
তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন, বাহ, ছোট ফ্যামিলি। আসলে কি তুমি সত্য কথা বলতেছো, এত টাকা যে ইনকাম হয়?
হ্যাঁ হ্যাঁ
আমি একটা ভিডিও দেখছিলাম, ওই যে সিলেটের তোমার ব্যারিস্টার সুমনের এলাকার মুক্তার ইব্রাহিম, এরা একটা ভিডিও দেখছিলাম, এরা বললো যে মাসে এরকমই আসে অনেক টাকা।
হ্যাঁ হ্যাঁ
আসলে কি সত্য?
হ্যাঁ সত্য, এই জন্য তো আমি এই প্ল্যানটা করছি।
আচ্ছা বাবা, তুমি বিয়ের পরেই কাজ শুরু না কইরা তুমি কালকে থেকে শুরু করে দাও।
হ্যাঁ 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 আপনি যদি কোন যে আজকের থেকে যা আজকে দেখবার আইছি না, এটাই মনে করেন যদি ভিডিও করে ছাড়তাম যে আমি বউ দেখবার আসি, তাহলে মনে করেন মিলিয়ন মিলিয়ন ভিউ, বুঝছো?
হ্যাঁ আচ্ছা, আমার একটা কথা রাখবা বাবা,
কোন কথা কি
যদি রাখো আর কি, যেহেতু আমার মেয়ে তোমার কাছে দিচ্ছি, আমি তোমার হব শ্বশুর আর জামাই হিসেবে আমার খুব ভালো লাগছে তোমাকে, এবং তোমার যে ইনকামের খবর শুনলাম এতে আমি আরো সন্তুষ্ট।
কোন সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে যদি ক্যামেরাম্যান হিসেবে আমারে রাখতে আর কি,
ও আচ্ছা, ক্যামেরাম্যান হিসেবে আপনার রাখতাম, সমস্যা নাই, আপনি ক্যামেরা নিয়ে থাকবেন, আপনারা মনে করেন দেড় লাখ টাকা মাসে বেতন দেন।
দেড় লক্ষ টাকা?
হ্যাঁ হ্যাঁ, আমি যদি মনে করেন পনেরো লাখ টাকা পাই, আপনার দুই দেড় লাখ দুই লাখ পাঁচ লাখ দিলে আমার কি লোক হইব, বুঝছেন?
বাবা উঠো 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 রূপা, শোনো। আচ্ছা ওদের সাথে একটু শেষ করি কথাটা।
আচ্ছা আচ্ছা
এই তুমি প্রবাসে থাকো, পাঁচ বছর পরে আসো, আবার তো যাই বাগা।
জি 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 জি
জি জি, আমি সরকারি চাকরি করি।
তুমি সরকারি চাকরি করো, চল্লিশ হাজার টাকার মতো স্যালারি পাও, ছুটি মাসে এক সপ্তাহ।
জি।
তুমি ডিম ব্যবসা করো, তুমি সাতশো মণ ধানের মালিক। তোমাদের একটা কেউ আমার পছন্দ হয় নাই, আমার পছন্দ হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখো কি সুন্দর লাগতেছে, অসাধারণ, ওয়াও অনেক। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু শেষ করে দিই। এই তুমি যে কর্মটা করে এই ছেলেটা, শুনছো তো তোমরা, মাসে দশ পনেরো লক্ষ টাকা ইনকাম করে এবং প্রতিদিন সে বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি এই কাজ করলে তো আর বাহিরে থাকার দরকার নাই, বাড়িতে থাকবে, আর সাথে আমি থাকতেছি ক্যামেরাম্যান। তার মানে লক্ষ লক্ষ টাকার ইনকাম। কি বলক কইলা?
কাপড় ব্লক,
কাপড় ব্লক। এই কাপড় ব্লক,
কাপড় ব্লক না তো, কাপড় ব্লক, কাপড় কাপড়।
কাপড় ব্লক, কাপড় ব্লক, এই কাপড় ব্লক আজকে থেকে শ্বশুর জামাই মেয়ে তিনজনে মিলে শুরু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা শুনুন, শাশুড়ি কি অন কি আছে না? শাশুড়ি আছে না? হ্যাঁ আছে। হ্যাঁ তাহলে শুনুন, আপনি আর আমার শাশুড়ি দুজন মিললে কাপড় ব্লক করবেন, আমি ক্যামেরা ধরাম, আর আমি আর আইনের মেয়ে হ্যাঁ রূপা কাপড় ব্লক করাম, আইনের ক্যামেরা ধরবেন, তাহলে মনে করেন আমরা ইনকাম মনে করুন তিরিশ টাকা হয়ে যাবে, বুঝছেন?
আমি রাজি, চলো আজকে থেকে কাজ শুরু করে দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তোমরা আউট, যেতে পারো, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও।
আজকে থেকে শুরু করে দেন।
আসো রূপা, আজকে থেকে এখন থেকে শুরু করে দেব।